Hello guys, welcome back to my channel Juthijit vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও এখানে খুব ভালো আছি। সকাল সকাল দেখো মিষ্টির দোকানে সেজে গুজে রেডি হয়ে চলে এসেছি। মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়েছি, তারপরে এসেছি ডাবের দোকানে, দুটো ডাব নেব। ব্লগটা আমি বিশ্বকর্মা পুজোর আগের দিন করেছি, তাই জন্য পুজো দিতে এসেছি। বাড়িতে কোনো বড় পুজো হলে এখানে কালী মন্দির আর শিব মন্দিরে পুজো দিয়ে যেতে, তাই জন্য আমি আর দিদি সকালবেলা রেডি হয়ে চলে এসেছি পুজো দিতে। বাবুকে বাড়িতে রেখে দিয়ে এসেছি বৌদিমণির কাছে।
সাবমিট করো, ওটা সাবমিট করো,
এই যে কালী মন্দিরটা দেখছো, এটা হচ্ছে অনেক পুরনো, আর এখানে আমরা ছোটোবেলা থেকেই পুজো দিতে আসি, বাবার বাড়ির কাছেই একদম।
এরিয়াটা সিলেক্ট করো, জায়গাটার নাম কি
আর এই যে এখানে দিদি ফলগুলো আলাদা করে নিচ্ছে শিব মন্দিরের জন্য।
নিয়ারেস্ট কোনটা কোন
শিব মন্দিরে চলে এসেছি, আর শিব মন্দিরটা দেখো একটা বটগাছের নিচে হয়েছে শিব মন্দির। ওপরে পুরো বটগাছ রয়েছে, খুব বড় বটগাছটা। এই যে দেখো, আসলে এই বটগাছটা হচ্ছে অনেক পুরনো, তাই এই মন্দিরটার নাম হচ্ছে বটেশ্বর মন্দির।
এটাকে কম করে
এটা কালী মন্দির আর এটা বটেশ্বর মন্দির। তো চলো পুজো দিয়ে নিই। এখন আমি শিবের মাথায় একটু জল ঢেলে নেব, যেহেতু শ্রাবণ মাসে আমি পুজো দিতে আসতে পারিনি, বাবু অনেক ছোট ছিল, বাবুকে ছেড়ে তো এসছি যখন একটু অভির নামে শিবের মাথায় জল ঢেলে নেব। আর একটা ডাব যেটা রয়েছে সেটা হচ্ছে দিদি বাবার বাড়ির নামে শিবের মাথায় জল ঢেলে দেবে, যেহেতু বাবার বাড়ির থেকে আমরা পুজো দিতে এসেছি।
স্লাইড
তো এই মন্দিরে পুজো দেওয়া আমাদের প্রায় কমপ্লিট হয়েছে। তো আমরা চলো কালী মন্দিরে পুজোটা দিয়ে দিই তাড়াতাড়ি করে। বাবুকে ছেড়ে দিয়ে এসেছি, বারবার ফোন করছিলাম বৌদিমণিকে কাঁদছে কিনা।
বলছি মেম্বার ভেরিফিকেশনটা,
আর এখানে পুজো হয়ে গেলে বাড়ি চলে যাব।
বলছি মেম্বার ভেরিফিকেশনটা।
তো পুজো দিয়ে চলে এসেছি। আর বাবু হওয়ার পরে অনেক দিন পরে আমি শাড়ি পরেছি। আর ওখানে দেখো বাবু ঘুমোচ্ছে দোলনাতে। তো বাইরে যাই চলো, গাড়ি টাড়ি ধোয়া হচ্ছে। এই যে এখানে ভাই গাড়ি ধুচ্ছে, বাবার গাড়িটা। এখানে ছোটদার গাড়ি রয়েছে, ওখানে ছোটদার স্কুটি, বাইক, আর এখানে মানু ওদেরকে অবজার্ভ করছে। তো এখানে ধোয়া হোক। আর ওখানে দেখো দেখতে দেখতে ঠাকুর চলে এসেছেন। তো ঠাকুরের মুখটা ঢাকানো রয়েছে, এখন খোলা হবে না। আর এখানে প্যান্ডেল করা হচ্ছে। সকালে মন্দিরে গিয়েছিলাম, তো চুলটা ভেজা ছিল, তাই জন্য চুলটা একটু শুকিয়ে নিচ্ছি, ভালো করে শুকানো হয়নি। আর এখানে দেখো গাড়ি টাড়ি ধোয়াধুয়ি চলছে। এখানে ছোটদা টিয়াগো রয়েছে, এখানে স্কুটি রয়েছে, এখানে দুটো বাইক রয়েছে, আর একটা বাইক এখানে ছিল। আর ওখানে হচ্ছে বড়দা একটা টিয়াগো রয়েছে।
গাড়ি টাড়িগুলো প্রায় সব ধোয়া হয়ে গিয়েছে, আর ওদিকে হচ্ছে মেশিন টেশিনগুলো সব ধোয়া হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ ওখানে আমার জেঠুর স্ট্যাচু রয়েছে, ইনি হচ্ছেন আমার জেঠু। আর এখানে হচ্ছে আমার ঠাম্মার স্ট্যাচু রয়েছে। আর এই যে এই বাইকটা ধুতে বাকি আছে, আর ভেতরে এনফিল্ডটা ধোয়া হয়ে গিয়েছে, তাই ঢাকিয়ে রাখা আছে, একদম কালকে পুজোর সময় বেরোবে। চলো দেখাই। এই যে তো থাক ঢাকানো। অভিকে ফোন করেছিলাম যে আমাদের গাড়িগুলো মানে টিয়াগোটা, ইয়ামাহা আর একটা স্কুটি, এই তিনটে রয়েছে, ওগুলো একটু ধুয়ে টুয়ে নিতে পুজো করার জন্য। তো এখানে এই যে ডেকোরেশন হয়ে গিয়েছে, ডেকোরেশন বলতে সেরকম কিছুই হয়নি, বাইরে এত বৃষ্টি হচ্ছিল যে বাইরে কোনো কিছু করা হয়নি, ভেতরে ক্লিন করে একটু ডেকোরেশন করে দিয়েছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টিল then stay healthy.